নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে কি, অঙ্কটা বলা আছে একটি বাক্সে এক টাকা পঞ্চাশ পয়সা মিলিয়ে মোট বাহান্নটি মুদ্রা আছে, তাদের মূল্যের অনুপাত থ্রি is to five, কোন প্রকার মুদ্রা কটি করে আছে? উত্তর হবে বারোটি আছে এক টাকার মুদ্রা আর চল্লিশটা আছে পঞ্চাশ পয়সার মুদ্রা। মুদ্রার অনুপাত কত? মুদ্রা কত? বাহান্নটি, মূল্যের অনুপাত মানে টাকার অনুপাত আছে থ্রি is to five, মানে তিন টাকা পাঁচ টাকা। তাহলে মূল্যের অনুপাত থেকে মুদ্রার অনুপাত আনবো। তিনটে তিন টাকা আছে মানে তিনটে একটা এক টাকা করে তিনটে থাকবে, আর পঞ্চাশ পয়সা মানে দুটো পঞ্চাশ মিলে এক টাকা, পাঁচ টাকা আছে মানে কি পাঁচ গুণ দুই দশটা আছে, দশটা পঞ্চাশ পয়সা আছে, তিনটে এক টাকা আছে, তাহলে অনুপাত পেয়ে গেলাম। তাহলে এক টাকার মুদ্রা আছে, মোট আছে বাহান্নটি মুদ্রা, তা বাহান্নর মধ্যে এক তারপর তিন কত আছে মানে এক টাকা, তিন দশ হাজার তিন যোগ করলে তেরো, তিন বাই তেরো বাহান্ন, তেরোতে কাটলে চার তেরো বাহান্ন, তাহলে কত হলো চার, তাহলে তিন চারি বারোটি আছে, এক টাকার মধ্যে পঞ্চাশ পয়সার মধ্যে দশ বাই তেরো ইন্টু বাহান্ন, এটা করলে চার চল্লিশ, দশ টাকা দশ চল্লিশ। আশা করি সব বুঝতে পেরেছো।